কতে কুমির ক কতে কুমির খ খতে খরগোশ খ খতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিরগিটি ঘ ঘতে ঘাতে ঘোড়া ঘ ঘাতে ঘোড়া ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চিতাবাক চ চতে চিতাবাক ছ ছতে ছাগল ছ ছতে ছাগল ভোৰকজ ভৰকজতে জিৰাপ বৰক জা বৰকজতে জিৰাফ ঝ তে ঝিঝি পোকা ঝা ঝাতে ঝিঝি পোকা য় ইয়তে মিয়াও ইয় ইয়তে মিয়াও ড ডতে টিক টিকি ড টিক টিকি ঠ ঠতে কা টুকরা হা ঠতে কা টুকরা ড ডতে ডলফিন দ ডতে ডলফিন ঢা ঢতে ঢোল ঢা ঢাতে ঢোল মর্দন মর্দনতে হরিন মর্দন মর্দনতে হরিন ত ততে ত ততে তিমি থা থতে থলে থা থতে থলে। ধ দতে দুয়েল ধা ধতে দুয়েল ধ ধ ধতে ধনেশ পাখি ধা ধাতে ধনেশ পাখি দুনতুন দুনতুনতে নেকড়ে দুনতু ন দুনতুনাতে নেকড়ে প প্রজাপতি প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর ভ ভতে ভাল ভা ভতে ভাল ম মতে মুরগি ম মতে মুরগি